দুই সংখ্যাটি আজ অন্যরকম হয়ে ধরা দিল Lionel Messi র কাছে। অ্যাঙ্গেলের চোট সারিয়ে ২ মাস ২ দিন পর মাঠে ফিরেছেন ইন্টার মায়ামির আর্জেন্টাইন তারকা। সেই ফেরাটা তিনি স্মরণীয় করে রাখলেন আবার ২ গোলে। তার জোড়া গোলেই মেজর লিগ সকারে নিজেদের মাঠে ফিলাডেলফিয়াকে ৩-১ ব্যবধানে হারিয়েছে inter Miami.
Porter's Shield. Away we go at.
অথচ এই সংখ্যাটি আজ মায়ামিকে অন্য বার্তা দিচ্ছিল। ম্যাচের ২ মিনিটে পিছিয়ে পড়েছিল তারা। ফিলাডেলফিয়াকে এগিয়ে দেওয়া গোলটি করেছেন মিকায়েল ওরে।
We're trying to do so again here. Has
এরপরই ৪ মিনিটের মধ্যে Messi র জোড়া গোলে দারুণভাবে ম্যাচে ফেরে মায়ামি। Messi গোল দুটি করেন ২৬ ও ৩০ মিনিটে। তার গোল দুটির উৎসে আবার বার্সেলোনার সাবেক দুই সতীর্থ। প্রথম গোলটিতে Messi কে সহায়তা করেছেন Luis Suárez, দ্বিতীয় উৎসে ছিলেন জর্দি আলবা।
Building up. This is cross to the box, and there he is.
পরে যোগ করা সময়ের ৮ মিনিটে স্কোরশিটে নাম লিখিয়েছেন সুয়ারেজ। সেই গোলটিতে আবার সহায়তা করেছেন Messi.
He can't do it to this touch. He's up Suarez. It's it instead.
এই জয়ের পর মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সে ২৮ ম্যাচে ১৯ জয় ও ৫ ড্রয়ে ৬২ পয়েন্ট নিয়ে শীর্ষেই আছে inter Miami. ইস্টার্ন ও ওয়েস্টার্ন কনফারেন্স মিলিয়েও শীর্ষে তারা।
Messi kazanmadığı şey kalmadı zaten.
Messi চোটের কারণে মাঠের বাইরে ছিটকে গিয়েছিলেন ১৫ জুলাই কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালে। যুক্তরাষ্ট্রে হওয়া কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে শিরোপা জয়ের ম্যাচে Messi চোট পেয়েছিলেন অ্যাঙ্গেলে। এরপর থেকে তিনি আর কোনো ম্যাচ খেলেননি।
Driving forward, he will have a go!
চোটের কারণে ১৫ জুলাই থেকে Messi র অনুপস্থিতিতে অবশ্য মেজর লিগ সকারে কোনো ম্যাচ হারেনি মায়ামি, তবে লিগস কাপে দুটি ম্যাচ হেরেছে তারা। এমনকি টুর্নামেন্টটি থেকে ছিটকেও গেছে Messi র দল।
And Atlanta United winless.
The News Bangladesh sports desk.
And it is over in Fort Lauderdale.